আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। এই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন আপনি কি মনে করেন সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে?
আমি শতভাগ নিশ্চিত আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে বিশ্বের কাছে একটা মাইলফলক এবং পরিচ্ছন্ন হবে, নিরপেক্ষ হবে। কারণ হচ্ছে বাংলাদেশের সবসময় প্রমাণিত সেনাবাহিনী হচ্ছে দেশপ্রেমিক, তারা যদি এইটা ভূমিকা পালন করে এবং এ পর্যন্ত যত নির্বাচন কমিশনার ছিল তার মধ্যে এই যে বর্তমান নির্বাচন কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আমাদের নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, উৎসবমুখর করার ক্ষেত্রে যদি কেউ বাধা দেয় তাহলে আমরা পদত্যাগ করব। এরকম কোনো সময় কোনো নির্বাচন কমিশন বলতে পারেনি। এটাই হচ্ছে তাদেরও দেশপ্রেমিক এবং তারা এই দেশপ্রেম নিয়ে যদি দুইটা সংগঠন করে এবং সরকার ইতিমধ্যে আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সাংবাদিকদের এবং প্রেস রিলিজের মাধ্যমে জানিয়েছে যে আপনার জনগণ বা অন্যান্য দল যা চায় তার মধ্যে থেকে সংস্কার উল্লেখযোগ্য হবে, দৃশ্যমান বিচার হবে এবং উৎসবমুখর নির্বাচন হবে। তাই আজকে একটা দল, আপনারা জানেন যে তারা পিআর পদ্ধতি বলতেছে, পিআর এই আপনার নির্বাচন কমিশন বলেছেন এটা সংবিধানেও নাই, ওনাদের আরপিওতেও নাই, ওনাদের আপনাদের যে নিয়মকানুন আছে নির্বাচন কমিশনের সেটাও নাই। এছাড়া এই প্রধান উপদেষ্টাও বলেছেন যে অনেক কিছু বিষয় পরবর্তীতে করতে হবে, অর্থাৎ সরকার গঠন হবে, সংবিধান পরিবর্তন চাইলে অবশ্যই হবে, সেইটা একটা নির্বাচিত সরকার বা জনপ্রতিনিধি ছাড়া হয় না। এখন আমরা দেখি একটা দল ইসলামের কথা বলে অন ইসলামিক, অযৌক্তিক, অনিয়মকানুনভাবে কাজ করতে চায়। তারা মনে হচ্ছে যেন বিয়ে হওয়ার আগে বাচ্চা চায়, দোকানদারের কাছে গিয়ে টাকা না দিয়ে মাল খেতে চায় বা মালামাল নিতে চায়। এটা হচ্ছে এই যে পিআর পদ্ধতি। এমনি পিআর পদ্ধতি অনেক গ্র্যান্ড মুফতি টকশোতে এসে যেমন আব্বাসী সাহেব বলেছে যে মুসলমানদের শরিয়া মোতাবেক এই পিআর পদ্ধতি আমাদের কাছে গ্রহণযোগ্য না এবং এটা জাহেজও না। অথচ জাহেজ হোক আর না হোক, যেখানে নির্বাচন কমিশন স্বতন্ত্র একটা বডি, এরপরে সরকার, তারা বলতেছে এটা পরে করতে হবে, অথচ তারা এই পিআর ছাড়া নির্বাচন করবে না। এইটা সম্পূর্ণ একটি অযৌক্তিক, ওই বিয়ে করে না করে বাচ্চা নেওয়ার মতো অবস্থা, বাচ্চা চায়, টাকা না দিয়ে দোকান থেকে খাবার চায়। এটা একটা একটু জুলুমের মতো, মানে জালিমের মতো হুঙ্কার। শেখ হাসিনা যেমন বলতো উন্নয়ন উন্নয়ন, এরা শুরু করলো প্রথমে সংস্কার, সেই সংস্কার কিন্তু সবাই জানে যে তিন মাসে হয়ে গেছে এক হিসেবে। এরপর বলছে স্থানীয় সরকার নির্বাচন, যা পৃথিবীতে কোথাও একটি অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়কের দায়িত্ব না, তারা জাতীয় নির্বাচন করে। এরপর বলল বিচার, বিচারটাও একটা সময় সাপেক্ষের ব্যাপার, প্রমাণের ব্যাপার, হচ্ছে হবে। এরপরে চলে আসলো পিআর পিআর পিআর। এখন এই যে বিষয়টা আমরা দেখেছি ইসরায়েলে পিআর দিয়ে সরকারকে এত অস্থির রাখে, সকাল বিকাল মন্ত্রী পরিষদ পরিবর্তন হয় এবং এইটাই স্বাভাবিক। যে লাভ দিয়ে উঠবে যে ভাই তোমাদের বাড়ির কর্তাকে বলে যে যে সময় সেইতে ওঠে। এখন যদি এই পিআর পদ্ধতিতে হয় তাহলে মনে করেন অযোগ্য লোক, একজন লোক কোথাও এমপি হওয়ার মতো ভোট পায়নি, কিন্তু সে সারা বাংলাদেশে ভোট পেয়েছে দুই পার্সেন্ট, তাহলে তো তাদের ছয়জন পুরুষ এমপি দুইজন মহিলা এমপি পাবে। তাহলে এই আটজন যে পাবে এরা তো আসলে মেম্বার হওয়ার মতো যোগ্যতা নাই। সারা বাংলাদেশে কিছু মানুষ ভোট দিচ্ছে। আপনারা অবাক হবেন যে এইখানে একটা ছেলে থাকে, আপনার এই যে খায়রুল, সে অনেকবার আমাকে বলেছে যে আমি পাগল হয়ে গেছিলাম, আমার মা বাবা আমাকে এই পাবনায় দিয়েছিল, মানসিক হাসপাতালে দিয়েছিল, এখন আবার একটু সুস্থ হয়েছি, আমার কাছে দশ টাকা চায়, আমি দুই তিনবার তাকে বিশ টাকা পঁচিশ টাকা পঞ্চাশ টাকা দিয়েছি। এখন বিষয়টা হচ্ছে সেও তো এখানে বিভিন্ন সময় কথা বলে, মাঝে মাঝে সুন্দর সুন্দর কথা বলে, বললে সারা বাংলাদেশের মানুষ তো জানে না। তারা খায়রুলের একটা দলের নাম দিয়ে দিচ্ছে, সেই জনতা পার্টি না কি যেন এরকম একটা নাম দিচ্ছে। এখন দেওয়ার পরে খায়রুলের তো মানুষ চায়, এখন খায়রুল যদি নিবন্ধিত হয় তাহলে সেই খায়রুলের মার্কায় যদি এক পার্সেন্টও ভোট পায় তাহলে তো তিনজন পুরুষ এমপি পাবে আর একজন মহিলা এমপি পাবে। তাহলে এখন আসলে সে খায়রুলকে, এটা তো আপনি জানেন, আর একজনে জানে বা আমি জানি, বা খায়রুলও মাঝে মাঝে বক্তব্য বলে ফেলায় যে আমি আগে দুইবার মেন্টাল হাসপাতালে গেছিলাম, আমি পাগল ছিলাম, এখন ভালো আছি। এখন বিষয়টা হচ্ছে যে এইখানে অযোগ্যদের যোগ্য করা এবং অস্থিরতা করা দেশে, এরা কখনো এরকম করে থাকে। আমি বলি যে যারা সাতচল্লিশ মানে না, যারা বাউন্ন মানে না, যারা উনসত্তর মানে না, যারা একাত্তর মানে না, যারা চব্বিশ মানে না, নব্বই মানে না, শুধু চব্বিশ মানতে চায়। এই চব্বিশ মানলে পরবর্তীতে একটা সময় তো এই চব্বিশে মানবে না, তারা কি চায়? তাই কোনোটাকে অবমূল্যায়ন করা যাবে না, মূল্যায়ন করতে হবে এবং যার যার অবস্থা ভেদে তাকে সেই মূল্য দিতে হবে। তাই আমি সর্বসাকুল্যে কথা বলতে চাচ্ছি, এরা বাংলাদেশকে অস্থির করতে চাচ্ছে বিভিন্ন ইস্যু দিয়ে, এই জন্য অনেকে মনে করতেছে নির্বাচনে বাধা হবে। আমি মনে করি বাংলাদেশে ওই একটি সংগঠন ছাড়া সকলেই নির্বাচনের পক্ষে ভোট চায় এবং একটি নির্বাচিত সরকার চায়। ধন্যবাদ।